আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই মিলে একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করেছি। এইখানে দেখেন সবাই একসাথে মিলে রান্না করা হচ্ছে। প্রথমে মাংস রান্না করা হচ্ছে। সুজন এখানে শুকনা মরিচগুলো পাটাতে খুব সুন্দর করে বেটে নিচ্ছে, যা আমাদের মাংস রান্নার কাজে ব্যবহার করা হবে। আর অন্য পাশে রাসেল পেঁয়াজগুলো ছুলতেছে, সেগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে কাটতে হবে। অপর পাশে দুই রাসেল মিলে খুব সুন্দর করে পেঁয়াজগুলো কাটার কাজ করতেছে। ওরা অনেক সুন্দরভাবে পেঁয়াজ কাটতে পারে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ওদেরকে ডাকবেন। এখানে রান্নার কাজে ইমরান চুলা জ্বালানোর কাজ করতেছে, সাব্বির মাংসগুলো নাড়াচাড়া দিচ্ছে। এখানে সাইমন দাদা, মামুন ভাই, পুষ্পা ভাও, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমরা আমরা শুটিং এর শেষ শুটিং শেষ করে এই যে রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। ওই তো পুষ্পা ভাও, এটা কে দেখছো?
ভরপুর খাওয়াবে, ভরপুর।
প্রধান শেফ, উনি প্রধান শেফ।
প্রধান শেফ। আমার কোনো পদবি দিবি না।
এই যে রান্না চুলায় ঠেলতেছে। এতক্ষণ মাংস ভাজা হলো, এখন মাংস কষানোর জন্য সবকিছু রেডি করা হচ্ছে। এই যে এখন মাংস দিয়ে মাংস কষানো হবে। মাংস রান্না মোটামুটি শেষ পর্যায়ে। তরকারি থেকে যে পরিমাণ ঘ্রাণ আসতেছে, ঘ্রাণেই মনে হচ্ছে তরকারি অনেক সুস্বাদু হবে।
কালারটা দেখছেন গাইস, অস্থির।
এখন ভাত বসানো হয়েছে। এই যে ভাত, এই যে আমাদের শেফ,
এমনি পাই না থাকলে
আর হচ্ছে চুলার ইঞ্জিনিয়ার। এই আমাদের আমাদের কাজের লোক, ঠিক আছে? মুরগি কাটতে যায় দুইটা হাতি কাটে বসে রয়েছে।
এত করে গাফাইলাম, তুই ময়লা সহ খেয়াল দিলি।
সবাই মিলে একটু আনন্দ করার জন্য গান বাজনা, নাচ, একটু আয়োজন, হালকা করে একটু আয়োজন, খুব ভালোই হয়েছিল। আমি আর শাকিল অনেকক্ষণই নাচানাচি করি, অনেক মজা লাগতেছিল। যাক, আমরা অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি সেদিন। খালি গায়ে
ভাই তরকারি কবি নেই।
খাবার কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এমপি সাহেব, খাবারের কি অবস্থা?
হ্যাঁ
ও খাবারের, এই যে খালি গায়ে কে আছে এটা? এই সিকিউরিটি।
চালা চালা।
চামচা।
চেলা।
হ্যাঁ দাদা, আমাদের মাননীয় বউ। এটা তো ভাই। এখানে পুষ্পা ভাও, কিছু বলো।
বাইকনা খাওয়ার স্টাইলটা দেখাও।
আমার বাইক না মাংস কুটতে দিয়ে হাত কুটে ফেলেছে।
খাওয়ার স্টাইলটা দেখাও, খুবই কষ্টে আছো তুমি। ভাই তোর খাই যাবো ভাই।
সাব্বির, রান্না কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, পাকাইছি আমি ভাই।
দাদা, রান্না কেমন হয়েছে?
এখনো খাই না দাদা।
খাও নাই? এই যে এখন তো খাইছে, এখন খাও।
হুম, সেই।
সেই না দাদা?
অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, কেমন হয়েছে বলো?
আমি খাই।
খাও। কি কইলে বুঝলাম না।
অত সাতকে আমি আগেও খেয়েছি, এবারও খাচ্ছি, ভালো খাচ্ছি।